এই যে ভাই একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, চালিব জিন্সের প্যান্ট ভাই একশো দশ, একশো দশ
ভাই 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 রাখেন রাখেন, একশো দশ জীবনে বহুত দেখাইছেন, ঠিক আছে? আজকে প্রমাণের লিগা এই দেখেন কত, এই যায় গনেন গনেন গনেন,
ভাই। এই যে কয়টা এখানে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এই যে দশ হাজার টাকা না, আজকে প্রমাণের জন্য নিয়ে যে দশ হাজার টাকা আমার কি কি দিবেন কোন?
হ্যাঁ প্রমাণের জন্য এখানে আপনি প্রথম দিব পঞ্চাশ পিস প্যান্ট দিব ভাই, ঠিক আছে? একশো দশ টাকা করে ভাই। এক দুই তিন চার পাঁচ ছয়, এখান থেকে পঞ্চাশটা প্যান্ট দিব, তারপর দিব শার্ট, তারপর দিব পাঞ্জাবি।
এই জায়গা থেকে পঞ্চাশটা, আর কি দিবেন বলেন?
এখান থেকে ঠিক আছে, এই যে পাঞ্জাবি ভাই, কালার ভাই কালার পাঞ্জাবি, ঠিক আছে? এটা কয় টাকা দিব আজকে জানেন?
কত?
মাত্র চল্লিশ টাকা আজকে দিয়ে দিব, চল্লিশ টাকায় অনলি আজকে চল্লিশ টাকা আজকে দিয়ে দিব ভাই, কালার ভাই কালার, ঠিক আছে?
অনলি চল্লিশ টাকায়।
মাত্র চল্লিশ টাকা আজকে দেব ভাই, চল্লিশ টাকায় অনলি আজকে চল্লিশ টাকা দিয়ে দিব ভাই, চল্লিশ টাকা অনলি চল্লিশ টাকা ভাই।
আরেকটা যে অফার দিবেন কইছেন,
তারপর আরেকটা অফার আছে ভাই, যে অতি ফাস্ট ঠিক আছে ফোন দিবে, যোগাযোগ করবে, তার জন্য পঞ্চাশ টাকা একটা প্যান্ট আছে ভাই অফারে ভাই, পঞ্চাশ টাকা একশো পিস আছে, তার জন্য এই মালটা আমি অফারে দিয়ে দিব ভাই, অফারে জি আছে।
কত পিস আছে? মানে একশো পিস জিন্সের প্যান্ট আছে পঞ্চাশ টাকা করে পার পিস।
হ্যাঁ হ্যাঁ পার পিস পঞ্চাশ টাকা করে, যে ফার্স্ট অর্ডার দিবে তার জন্য এটা এই মালটা আমি লিখে দিব ভাই, ঠিক আছে?
হ্যাঁ, ওইটা শুধুমাত্র যে ফার্স্ট অর্ডার দিবে তার জন্যই থাকবে, এই মালটা থাকবে মাত্র পঞ্চাশ টাকা করে পার পিস জিন্সের প্যান্ট।
এই মালটা থাকবে ভাই পঞ্চাশ টাকায়। হ্যাঁ জিন্সের প্যান্ট ভাই, কোয়ালিটি হাজার একশো গ্যারান্টি, একশো গ্যারান্টি ভাই।
ভাই কোয়ালিটি ভালো হবে তো ভাই? আর মাত্র এই যে এই যে দশ হাজার টাকা, একটা মোবাইলের দামও না, এই দশ হাজার টাকা দিয়ে ব্যবসা করা যাবে।
মাল যেমন হ্যাঁ ইনশাল্লাহ ভাই, পথে ঘাটে ভ্যানে ফুটপাত জিনিস যা আছে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবো ভাই, ঠিক আছে ভাই।
গেঞ্জি কত করে রাখছেন এগুলা?
গেঞ্জি চল্লিশ টাকা আজকে ভাই, অনলি চল্লিশ টাকা ভাই, শার্ট চল্লিশ টাকা ভাই, প্যান্ট একশো দশ টাকা ভাই।
ওকে, অফার নিতে হলে অফার নিতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
তারপরে এই যে ভাই বাচ্চা প্যান্ট তো দেখালাম, এই যে বাচ্চা প্যান্ট, ঠিক আছে?
জি
এটা করে টাকা দিব ভাই, এটাও আজকে একশো দশ টাকা দিয়ে দিব আজকে ভাই, এটা একশো দশ টাকা ভাই।
ওকে, সম্পূর্ণ অফারটা পেতে হলে পুরো ভিডিওটা দেখবেন। ভাই কি থাকবে আজকে?
আজকে ভাই ধামাকা আছে, ধামাকা ফরিদ ভাই, ধামাকা আছে আজকে, পুরো ধামাকা ভাই।
পুরো ধামাকা থাকবে,
এই যে সামনে সবাই বেড়াতে আছে ভাই, আর সামনে রোজা আছে, পুরো ধামাকা ভাই, পুরো ধামাকা।
পুরো ধামাকা না?
আর যারা বেকার ভাইরা বসে রয়েছেন, আর কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই কা ভাই, ঠিক আছে?
দেখি কালেকশন দেখি।
যারা চিন্তা করে ভাই কপালে ভাস ফলা লাইছেন ভাই, লাখ লাখ টাকা দিয়ে বিদেশে যেতেছেন ভাই, আজকে যাওয়া লাগবো না ভাই, মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে পাঁচ ছ হাজার টাকা নিয়ে ইনশাল্লাহ আমাদের এখানে আসেন ভাই, ব্যবসা কেমন করতে হবে এটা আমরা প্রতিষ্ঠান শিখাই দিব ভাই।
ভাই এটি কি নিয়ে দাঁড়ায় আছেন?
এখানে ভাই প্যান আছে, অনেক ধরনের আইটেম আছে, বুঝতে পারছেন ভাই? যে কোনো ধরনের আইটেম বিক্রি করি, সব ধরনের আইটেম আজকে খুলে খুলে দেখাবো ফরিদ ভাই।
আচ্ছা কালেকশন দেখান আগে।
তাহলে যে শুরু করি ভাই, ঠিক আছে? দামটা পরে বলি আগে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ভাই দেখেন ভাই,
এটা প্যান্ট নাকি জিন্সের প্যান্ট?
জিন্সের প্যান্ট ভাই, জিন্সের প্যান্ট ভাই, কয় টাকা দিব আজকে এটা? দামটা পরে কমু, আগে দেখবেন খালি ভাই, আগে কালেকশন দেখেন ভাই।
আগে কালেকশন দেখি নাকি?
এই যে ভাই স্টিচ ভাই, স্টিচ স্টিচ ভাই, ধামাকা ভাই, ঠিক আছে?
স্টিচ হবে
এই যে একটা কালার ভাই প্যান্ট, এটা কয় টাকা দিব ভাই?
আরেকটা, এটা কি স্টিচ হবে?
কোন আছে কোন? এটা ভাই স্টিচ নন স্টিচ সব মিলানো আছে ভাই, বুঝতে পারছেন?
সব মিলানো আছে নাকি?
জি ভাই, ভাই হালাল ব্যবসা করি ভাই, কথা বুঝছেন? মিথ্যা কথা বলবো না যে ভাই এখানে স্টিচ সব পাবেন না ভাই, এখানে স্টিচ নন স্টিচ সব মিলানো আছে ভাই। তো এটা কয় টাকা দিব ভাই কোন?
আগে কালেকশন দেখি না।
কালেকশন দেখবেন, এই যে দেখাইতেছে ভাই, দেখেন এই যে ভাই, এই যে ভাই জিন্সের কালেকশন ভাই, এই যে ধামাকা ভাই, ঠিক আছে?
আর প্রত্যেকটা এরকম সাইজ টিকিট হবে না?
হ্যাঁ পুরো সাইজ আছে ভাই, প্রত্যেকটা সাইজ আছে, হ্যাঁ সাইজ আছে।
প্রত্যেকটা সাইজ টিকিট দেওয়া হবে।
এই যে বাচ্চা প্যান্ট ভাই, ঠিক আছে? এই যে বাচ্চা প্যান্ট ভাই, বড়দের প্যান্ট ভাই চারশো টাকা না, পাঁচশো টাকা না, বারোশো টাকা না, আজকে দিয়ে মাত্র একশো দশ টাকা দিব ভাই।
ভাই বড়দের প্যান্ট কত করে বলেন? অনলি
একশো দশ টাকা আজকে ভাই। এই যে একশো দশ টাকা ভাই, একশো দশ টাকা জিন্সের প্যান্ট ভাই, একশো দশ টাকা ভাই।
একশো দশ টাকায়,
কালার ভাই কালার, ডিজাইন ডিজাইন সব আছে ভাই, মাত্র একশো দশ টাকা ভাই। এই যে প্যান্ট ভাই একশো দশ টাকা ভাই, একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা ভাই। এই যে বাচ্চা প্যান্ট, এটাও আজকে একশো দশ টাকা দিব ভাই, এটা একশো দশ টাকা দিব ভাই।
একশো দশ টাকায়।
এই যেটা দিব এটাও একশো দশ টাকা, এটা নিবেন এটা একশো দশ টাকা ভাই। এই যে গ্যাবারিং নিবেন এটা একশো দশ টাকা ভাই, বাচ্চা প্যান্ট ভাই, এটা একশো দশ টাকা। এই যে শার্ট গেঞ্জি অফার ভাই, ঠিক আছে, দামাক্কা ভাই, ঠিক আছে, করে টাকা দিব কোন ভাই?
কত ভাই বলেন?
এটা পঞ্চাশ টাকা দিব আজকে ভাই, পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা দিব ভাই আজকে ভাই।
অনলি
অনেক মানুষ বাটপারি করে চল্লিশ টাকা মাল বেচে, পাঁচচল্লিশ টাকা মাল বেচে, না ভাই, আমি যেটা করি ভাই ওটা আমি দিব ভাই, মাত্র পঞ্চাশ টাকা আজকে দিব, পঞ্চাশ টাকা ভাই। শার্ট গেঞ্জি পঞ্চাশ, ধামাকা ভাই, মাত্র পঞ্চাশ ভাই। কালার ভাই কালার, মাত্র পঞ্চাশ ভাই। এরকম লোগো থাকবে, হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা ভাই, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকায়।
যে শার্ট মাত্র পঞ্চাশ, এই যে পঞ্চাশ ভাই, দেখা নেবেন মাত্র পঞ্চাশ টাকা ভাই। কালার ভাই কালার আছে মাত্র পঞ্চাশ ভাই।
এই দেখেন গাইস, এই দেখেন অনলি পঞ্চাশ টাকা করে।
এই যে ভাই যা আছে ভাই সব পঞ্চাশ ভাই, উপরে আছে সব নিবেন পঞ্চাশ। এখানে ডিসপ্লে সাজানো আছে ভাই মাত্র পঞ্চাশ টাকা। আর আমার ডিসপ্লে মধ্যে কি আমার নিজে প্রমাণ ভাই, এই যে পঞ্চাশ টাকা ভাই, ওনলি পঞ্চাশ টাকা ভাই। এই যে পঞ্চাশ, এই যে দেখা নেবেন মাত্র পঞ্চাশ, কালার ভাই কালার মাত্র পঞ্চাশ টাকা ভাই। মালের শেষ নাই ভাই, আকাল নাই, অহর অহর ভাই, ঠিক আছে, মাত্র পঞ্চাশ ভাই। এই যে আরেকটা ভাই ডাবা, এটাও পঞ্চাশ টাকা ভাই, অনলি পঞ্চাশ টাকা। এই যে কালারফুল পাঞ্জাবি ভাই, ঠিক আছে, করে টাকা দিব কোন আপনি কোন?
কত? পঞ্চাশ টাকাই কোন?
পঞ্চাশ টাকা দিব যান ভাই, আজকে দিলাম ভাই চল্লিশ টাকা দিয়ে দিলাম পাঞ্জাবি, যান যান দিয়ে দিলাম আজকে চল্লিশ টাকা পাঞ্জাবি।
পঞ্চাশ টাকাই। চল্লিশ টাকা পাঞ্জাবি।
সিরিয়াসলি না দিলে দোকানে আইসা লুয়া যাইবেন, দোকানে আইসা লুয়া যাইবেন, সামনে ইজতেমা আছে, ঠিক আছে, মাত্র চল্লিশ টাকা আজকে পাঞ্জাবি দিয়ে দিব ভাই। এই যে মেয়েদের আইটেম ওয়ান পিস দেখছেন ভাই, ওয়ান পিস দেখছেন ভাই, কালার দেন গাউন ভাই, হ্যাঁ দাও ওয়ান পিস।
এই দেখেন ওয়ান পিস, একদম মানে সে একটা কালার। হ্যাঁ
জি ভাই, এটা করে দিব আজকে কোন ভাই?
কত বলেন?
মাসে তো হাজার বারোশো টাকা কিনে, ঠিক আছে, আমি করে টাকা দিব জানেন আজকে ভাই ষাট টাকা দিব না, সত্তর টাকা দিব না, আজকে মাত্র পঞ্চাশ টাকা দিব আজকে ভাই, জান মাত্র পঞ্চাশ টাকা দিব আজকে ভাই, অনলি পঞ্চাশ টাকা দিব ভাই আজকে অফারে ভাই, মাত্র পঞ্চাশ।
জি কত? পঞ্চাশ টাকা ওয়ান পিস দিয়ে দিবেন।
এই যে ভাই পঞ্চাশ ভাই, এই যে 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 পঞ্চাশ ভাই, কালার ভাই কালার, মাত্র পঞ্চাশ ভাই, মাত্র পঞ্চাশ।
এই দেখেন পঞ্চাশ, মানে ড্রেস গুলা দেখেন জাস্ট ওয়াও।
আজকে ষাট গেঞ্জির লগে মেয়েদের ওয়ান পিস মাত্র পঞ্চাশ।
পাথরের কাজ করা থাকবো নাকি?
এই যে ভাই মাত্র পঞ্চাশ, ষাট গেঞ্জির লগে মাত্র পঞ্চাশ ভাই, আজকে পঞ্চাশ দিব, সব পঞ্চাশ ভাই, ষাট গেঞ্জি পঞ্চাশ, ষাট গেঞ্জি পঞ্চাশ ভাই, এগুলো ওয়ান পিস মাত্র পঞ্চাশ টাকা ভাই, ষাট গেঞ্জির লগে আজকে ভাই।
এগুলা কি ভাই? এগুলো ওয়ান পিস। আর পাঞ্জাবি থাকবে চল্লিশ টাকায়।
আজকে পাঞ্জাবি থাকবো চল্লিশ টাকা আজকে ভাই। সামনে কি জানেন সবাই বেরাত আর ওই লোক ইজতেমার জন্য, ঠিক আছে, আবার রমজান মাস, তার জন্য ভাই আজকে চল্লিশ টাকা দিলাম ভাই, চল্লিশ টাকায়, অনলি চল্লিশ টাকায়।
আবার রমজান মাস, মানে সবাই পাঞ্জাবি পরতে পারবে।
হ্যাঁ ছয় পাঞ্জাবি পড়তে পারবে ভাই, ঠিক আছে। এই যে ভাই আরেকটা কালার ভাই, মাত্র পঞ্চাশ, এই যে পঞ্চাশ, এই যে কালার একটা কালার পঞ্চাশ, এই যে পঞ্চাশ, এই যে বোরখা আছে ভাই, করিকা দিব বোরখা কোন বোরখা করিকা দিব আজকে ভাই?
বোরকা কত করে দিবেন বলেন ভাই? এটা তো কত নিম্নে তো একশো দেড়শো টাকা হবে।
ভাই এর আজকে দিব কত টাকা জানেন?
কত
এর আজকে মনে করেন পঞ্চাশ টাকা দিয়ে দিলাম জান,
ওয়ান পিস বোরকা কত দিচ্ছেন?
এরা পঞ্চাশ টাকা দিয়ে আসছে ভাই।
পঞ্চাশ টাকা বোরকা দিবেন,
হ্যাঁ এরা পঞ্চাশ টাকা দিব, আরো দশ টাকা ছাড় দিব ভাই, আপনি কইতাছেন আর দশ টাকা ছাড় দিব, চল্লিশ টাকা দিব ভাই, চল্লিশ টাকা আজকে দিয়ে দিলাম ভাই জান।
আরো দশ টাকা স্যার, চল্লিশ টাকা ভাই দেন,
সত্য কথা কইলাম ভাই, না দিলে ভাই জবান মুসলমান এক এক ধরনের বাচ্চা ভাই। মাত্র আজকে চল্লিশ টাকা বোরখা দিয়ে দিব ভাই।
চল্লিশ টাকা ভাই স্টক আছে
ভাই স্টকে হাজার হাজার ওহর আছে, কত পিস লাগবে কোন ভাই? মাত্র চল্লিশ টাকা ভাই, ওহর মাত্র চল্লিশ। এই যে ভাই মাত্র চল্লিশ ভাই, মাত্র চল্লিশ ভাই।
মাত্র চল্লিশ,
আজকে অফার অফার ভাই, দামাক কাপড় অফার, খালি শুধু অফার। এই যে মাত্র চল্লিশ ভাই, এই যে চল্লিশ টাকা দিব ভাই, কইলাম না ভাই ভিডিও দি খাইবো না দিলে কইবো ভাই, মাত্র চল্লিশ টাকা ভাই, অনলি চল্লিশ।
বোরকা চল্লিশ টাকায়।
এই যে ভাই, এই যে বাদুর মাত্র চল্লিশ টাকা আজকে দিয়ে দিব ভাই। আরো আইটেম আছে, আইটেমের কোনো শেষ নাই কা ভাই, এখানে অনেক আইটেম আছে।
ওকে ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্তই। আসলে এত পরিমাণ ডিসকাউন্ট আমার নিজেরই মাথা ঘুরছে দেখে। আর এই কালেকশন গুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে, যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে।